বন্ধুরা, মাংস রান্না হয়ে গেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি, গুঁড়ো গরম মশলা। এখন নামিয়ে নেব। কেমন লাগবে আমি জানি না। এরকম বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল চিকেন। বন্ধুরা, এরকম মাংসের ঝোল হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর দিশায় যে জাম মাখছে লবণ দিয়ে।